বিয়ের আগে আমায় যখন দেখতে গেছিলেন আমার শাশুড়ি ও শ্বশুর, তখন বলেছিলেন ও আমাদের বৌমা নয়, বাড়ির মেয়ে হয়ে থাকবে। আর 90% বাঙালি মেয়ে ও তার বাবা মায়েদের মতো আমিও আমার বাবা মাও সেটা বিশ্বাস করেছিলাম। কিন্তু বিয়ের এক মাস যেতে না যেতেই বুঝতে পারলাম মেয়ে ও বাড়ির বউয়ের তফাৎ বিস্তর। বাড়ির মেয়ে সে তো আদরের ধন, তার জল গড়িয়েও খেতে নেই। কিন্তু বাড়ির বউয়ের ওপর চেপে বসলেও পুরো পরিবারকে রেঁধে বেড়ে খাওয়ানোর দায়িত্ব। বউদের নাকি এটা করতে হয়। বাড়ির মেয়ে যাতে ভালো চাকরি পায় তার জন্য হরেক রকম কোর্স। আর বাড়ির বউ যখন চাকরির প্রস্তুতি নেবার কথা বলে তখন সবাই রেড়ে করে ওঠে, আরে ঘরের বউয়ের চাকরি কি দরকার, কিসের অভাব তোমার জীবনে? বাড়ির মেয়ে জ্বর হলে দফায় দফায় ডাক্তার বদ্যি, ওষুধপত্র, আর বাড়ির বউয়ের জ্বর হলে আড়ালে আবডালে ফিসফাস। সত্যি জ্বর নাকি কাজ না করার বাহানা কে জানে। বাড়ির মেয়ের জন্য মাছের পেটি প্রতিদিন, বাড়ির বউ তার আবার রোজ মাছ লাগে নাকি। বিয়ে হয়ে আসার পর শ্বশুর শাশুড়ি নামের মানুষগুলো বুঝিয়ে দেন প্রতি পদে যে বাড়ির বউ আর বাড়ির মেয়ে এক হয় না। তাই বউদের কাছেও আপনারা কিন্তু মা বাবা হয়ে উঠতে পারেন না, থেকে যান শুধুই স্বামীর বাবা মা হয়ে। আর সেই জন্যই আপনাদেরকেও মেনে নিতে হবে, বাড়ির বউ যখন শপিংয়ে যাবে তখন সে নিজের মায়ের শাড়িটাই আগে কিনবে, শাশুড়িরটা নয়। শ্বশুর বা শাশুড়ি যখন বাতের ব্যথায় কষ্ট পাবে তখন বৌমা মালিশ করে দেবে হয়তো কর্তব্যবোধে, কিন্তু সেখানে কোনো আন্তরিকতা থাকবে না। মন্দিরে পুজো দিতে যাবার সময় বাড়ির বউ নিজের বাবা মায়ের মঙ্গল কামনা করে ডালি উৎসর্গ করবে, শ্বশুর শাশুড়ির নামে নয়। নিজের জীবনে ছোট ছোট সুখ দুঃখগুলো তাই আমি আজও আগে আমার বাবা মায়ের সাথেই ভাগ করি। এক বাড়িতে থাকা সত্ত্বেও আমি তাদের আপন ভেবে উঠতে পারিনি কোনোদিন। এক বাড়িতে থাকি তাই তাদের কথা মেনে চলার চেষ্টা করি সাধ্যমতো, কিন্তু তাদের ভালোবাসতে পারিনি কোনোদিন। আসলে ভালোবাসা একটা এমন বস্তু যেটা দিলেই তবেই ফেরত পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সেটা বুঝতে পারেন না। হয়তো বেশিরভাগ মেয়ের শ্বশুর শাশুড়ি বুঝতে পারেন না। তাই বাড়ির বউয়ের ভালোবাসাটা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পাওয়া হয়ে ওঠে না। নিজেরা ভালোবাসা না দিতে পারলে বিনিময়ে কি আর ভালোবাসা পাওয়া যায়? বাড়ির বউকে সত্যি যেদিন বাড়ির মেয়ে বানাতে পারবেন, সেদিনই আপনারাও বৌমার বাবা মায়ের সমতুল্য ভালোবাসা আর সম্মান তার থেকে প্রত্যাশা করবেন।
তার আগে নয়। কি আর করা যাবে, পৃথিবীটাই এমন। কিছু পেতে গেলে আগে যে কিছু দিতেই হয়। কলমে পল্লবী সেনগুপ্ত, কণ্ঠে শ্রীপর্ণা।